আসলে জায়েদ ভাই তো আম, কি বলবো, he such a sweetheart এবং দিন দিন অনেক হ্যান্ডসাম হয়ে যাচ্ছে এখন, অনেক বেশি ওয়ার্কআউট ওয়ার্কআউট করতেছে। আমার মনে হয় বাংলাদেশের সব মেয়েদেরই এখন ফেভারিট হয়ে গেছে আবার উনি, আগে তো ছিলই, এখন অনেক ফিট হয়ে গেছে। সো জায়েদ ভাই is always fun to work with এবং এমন একটা মন খোলা আহ, প্রাণবন্ত একটা মানুষ যে যে কারো মন খারাপ থাকলে ওনার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়। সো ওনার প্রোগ্রামে যখন উনি বললো চলো মন্ট্রিয়ালে হাঁটতে হাঁটতে আমরা শুটটা করে ফেলি, So I was really excited and happy and we had so much fun. Fun part গুলো না আপনাদেরকে দেখাইনি, ওগুলো এডিট করে দিয়েছি। Thank you. আসলে আমি ওপার বাংলায় কাজ করছি না আজকে অনেক বেশ কয়েকটা বছর হয়ে গেছে। এটার পেছনে তেমন কোনো বিশেষ কারণও নেই। বেসিক্যালি ভিসাজনিত জটিলতা, ট্রাভেল সবকিছু মিলিয়েই আসলে একটু কঠিন হয়ে যায় এখন ওখানে কাজ করাটা। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই যখন সবকিছু সমাধান হয়ে যাবে আবার নিশ্চয়ই ওখানে কাজ করা হবে। নতুন বেশ কয়েকটা গান আসলে রেডি করা হয়েছে, আহ, তার মধ্যে লিস্টে আছে ফুয়াদ, সঞ্জয়, আহ, এবং প্ল্যান করছি আমার বেশ কয়েকজন পছন্দের সিঙ্গার যাদেরকে দেখে আসলে আমি বড় হয়েছি ছোটবেলা থেকে, তাদের সাথে কিছু কোলাব যদি করা যায়, I think that will be very interesting. So আসলে অনেকগুলো মানুষের কোলাবোরেশনের কারণে একটা ভালো কাজ হয়তো it takes a bit of time. So সেটাই আসলে নেওয়ার চেষ্টা। আর আমি শুধু গান গেয়ে তো রিলিজ করি না, তার পিছনে একটা আবার ব্যয়বহুল মিউজিক ভিডিও লাগে, তৈরি করতে হয়, যেটা দেখতে ভিন্ন লাগে, যেন অডিয়েন্সের কাছে মনে হয় this is for the first time we are watching something different. So yeah, that's what taking a bit. গত রোজার ঈদে আমার মনে হয় খুব বেশি দিন হয়নি এখনো, এবং আহ, ভালো কাজ করতে একটু সময় লাগে, তবে প্রিপারেশন চলছে খুব শীঘ্রই। আহ, কথা তো আছে এই মাসের শেষ থেকেই আমি আহ, নতুন সিনেমার শুটিং শুরু করবো। তো ইনশাআল্লাহ সবকিছু ফাইনালাইজ হলে আপনাদের সবাইকে ঘটা করে জানানো হবে। হ্যাঁ, গত মাসে আসলে কানাডা সফর করেছিলাম, কারণ আমাদের মন্ট্রিয়ালে উনচল্লিশতম কোবানার সম্মেলন হয়েছিল, সেখানে গালা নাইটে পারফর্ম করেছি। It was a fantastic show এবং যতবারই দেশের বাইরে শো করতে যাই আসলে যত বাংলাদেশিরা আছে ওখানে আশেপাশে, বাঙালিরা যে পরিমাণ ভালোবাসা দেয়, শুধু বাঙালিরা না বলবো যে কোনো ভাষাভাষী বাঙালিরা অনেক ভালোবাসা দেয়, অনেক আহ, আপ্যায়ন করে আমাদেরকে। তো সেই জন্য কানাডা সফরটাও খুব ভালো গেছে এবং হোপফুলি নভেম্বর মাসে আরো বেশ কয়েকটা দেশের বাইরে শো। অবশ্যই আমি যেটা বলেছি অনুষ্ঠানের শুরুতে, আম, ওনাদের সাথে আমার দুই তিন বছর তিন বছর আগে এক্স্যাক্টলি প্রথম কাজটা হয়েছিল এবং আবার তিন বছর পর আবার তাদের অনুষ্ঠানের সঙ্গ হতে পেরে আমার খুব ভালো লাগছে। ফিল্ম নুসরাতের জন্য আমার অনেক অনেক শুভকামনা, তারা আরো অনেক আহ, বড় আয়োজনে বড় পরিসরে ভবিষ্যতে আপনাদের সামনে আসবে, এটাই বলা হচ্ছে।
Of course, আমি তো আহ, মনে করি নারীদের আহ, অনেক কিছু করার সুযোগ রয়েছে। তার মধ্যে নিজেরা যদি উদ্যোক্তা হয়ে নিজের পরিবারের একজন স্বাবলম্বী নারী হিসেবে এগিয়ে যেতে পারে, পরিবারের হাল ধরতে পারে, আহ, পরিবারের সন্তান ছেলে সন্তানের মতন কাজ করতে পারে, এর থেকে বড় কিছু আর নেই। এবং নারীরা যখন এগিয়ে আসে, একজন নারী আরেকজন নারীকে উপরে উঠে নিয়ে যেতে পারে, কারণ তাদের মধ্যে সেই ইউনো দল নিয়ে এগিয়ে যাওয়ার ব্যাপারটা রয়েছে। সো আমি সবসময় চাই, আমার বোন নারী উদ্যোক্তা, আমার মা বসে আছেন, তিনি একজন নারী উদ্যোক্তা, আমাদের পরিবারের নারীরাই আসলে এগিয়ে নিয়ে গেছে। ছেলেরা একটু পিছিয়ে আছে, তো আমরা ধাক্কা দিচ্ছি ওদেরকে আর কি। তো এখানে যারা পিছিয়ে আছেন ছেলেরা বা যারা নারীরা বসে আছেন, আপনার পরিবারে যারা একটু স্লো ছেলেরা আছে, আপনারা ধাক্কা দেন, দেখবেন ওরাও উপরে উঠে গেছে। Thank you.